দিনটা ছিল 2রা ফেব্রুয়ারি, সরস্বতী পুজোর দিন। আর এবছর তো সরস্বতী পুজো দুদিন ধরে পড়েছিল। তা যেহেতু সরস্বতী পুজোর দিন অফিস ছুটি থাকে না টেম্পোর, সেই জন্য আমরা ঠিক করেছিলাম রবিবার দিনই ঘুরতে যাবো। আর এখানে আমরা একদম সকালবেলা উঠে রেডি ফেডি হয়ে গেছিলাম, একদম ভোরবেলায় উঠিনি, অনেকটা বেলায় উঠেছিলাম। তো আমাদেরকে রেডি করে দিয়েছে পূজা। পূজার প্রচণ্ড শরীর খারাপ থাকা সত্ত্বেও আমাদের রেডি করে দিয়েছে, আর আমরা অসভ্যের মতো ওর কাছে রেডি হয়েছি, রেডি হয়ে বেরিয়েও পড়েছি। তো যেহেতু আমরা অনেক লেট করে ফেলেছিলাম, সেই জন্য আমরা ঠিক করেই নিয়েছিলাম তাবলরা আমাদের ঠিক যেখানে নিয়ে যাবে সেখানেই যাব। কিন্তু ওরা আমাদের পছন্দসই জায়গায় নিয়ে যাবে বলায় এখানে তো আমার আর টেম্পোর খুব খুশি, খুব আনন্দ হচ্ছিলো মনে মনে। তো যাই হোক, তারপর আমরা ডেস্টিনেশনে যাওয়ার আগে একটা ঢুকে গেছিলাম রেস্টুরেন্টে, কারণ যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো সেই জন্য আগে খেয়ে নেবো বলেই ঠিক করেছিলাম। তো এখানে ঢুকেছিলাম আমরা সাইমাতে, আর ওখানে ছেলেরা অর্ডার দিয়ে দিয়েছিল এখানে রুমালি রুটি আর চিকেন ভর্তা, আর আমার আর টেম্পোর জন্য দুটো চিকেন থালি। তো এখানে অর্ডার দেওয়ার পরে আমরা যখন খাচ্ছিলাম, খেতে খেতে দেখলাম হঠাৎ ডালের মধ্যে একটা বড় সাইজের আরশোলা পুরো ভাজা হয়েই ওখানে পড়ে রয়েছে। তো সেটা দেখার পরে রীতিমতো খাবারের ওপর ভক্তিটাই উঠে গেল। তো এইগুলো দেখে টেম্পো তো আর কিছুই খেতে চাইলো না। আমি তাও চিকেন কষা ভাতটা খেয়েছি, চিকেন কষাটা তবু একটু কতক মতক ভালো হয়েছিল। তো টেম্পো ভেবেছিল একটু মোমো খাবে, সে মোমোটাও হয়েছিল অত্যন্ত বাজে, পুরো কাঁচা। জাস্ট এখানে লস্যিটাই ভালো হয়েছিল। আর টেম্পো বললো না আর কিছুই খাবো না, আমরা তেমন কিছুই অর্ডার দিইনি, কারণ এখানের খাবার এতটাই বাজে যে আর আমরা মানে সাহস করে কিছু অর্ডার করতে পারছিলাম না। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া সেরে এখানে চলে এলাম আমাদের প্রিয় ডেস্টিনেশনে, যেটা আমরা চেয়েছিলাম সেটা হচ্ছে ভিক্টোরিয়া। আমাদেরকে নিয়ে চলে এলো, আমরা চলে এলাম খুশি খুশি। আর খুশি হওয়ার সব থেকে বড় কারণ হলো, আমি ভিক্টোরিয়ার আগে গেছিলাম একবার, বহু বছর আগে, আমরা সব বন্ধুরা মিলে গেছিলাম, কিন্তু সেদিন মনে হয় সোমবার ছিল, আর ভিক্টোরিয়া মনে হয় সোমবার ভেতরটা বন্ধ থাকে, তো সেই জন্য ঢুকতে পারিনি। তো এইবারে গিয়ে সেটা আমার একদম ফুলফিল হয়েছে, আমি ভেতরটা ঢুকেছিলাম, খুব ভালোভাবে দেখেছিলাম, সেই জন্য আমার ভীষণ ভালো লেগেছে। জায়গাটা তো খুবই সুন্দর, সেটা বলার আর অবকাশ রাখে না। তবে সেদিনকার একটু মেঘলা ছিল, আর আমরা গেছিলাম প্রায় অনেকটা বেলায়, তো সেই জন্য অনেকটা মানে রোদ্দুরটাও পড়ে গেছে, কেমন যেন একটা লাগছে ফ্যাকাশে। তাও যাই হোক, তারপর আমরা ওপরটায় উঠলাম। ওপরটা উঠে যখন বাইরেটা দেখছিলাম তখন তো খুব সুন্দর লাগছিলই, কিন্তু এখানে আমরা ভীষণ ক্লান্ত হয়ে গেছি, আর টেম্পো তো ভীষণভাবে ক্লান্ত হয়েছে, সেটা ওকে দেখে বোঝাও যাচ্ছে, তাই না? তো তারপর আমরা ওখান থেকে যা বেরিয়ে পড়লাম, ঠিক তখনই দেখলাম বাইরে বেরিয়ে সব লম্বা হয়ে কতগুলো নিব্বা তাদের নিব্বিকে নিয়ে ছবি তুলছে। আবার তারপরে দেখলাম যত বিকেল হচ্ছে তত দেখছি যে এইখানে অনেক রকম কাজ হয়ে থাকে, যেটা দেখে খুবই অদ্ভুত লাগলো। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে তাবল আমার মাসিকে দিল একটা গোলাপ, আর মেশো আমাকেও একটা গোলাপ দিয়েছে। তারপর ওইখান থেকে আমরা বাবুঘাটের উদ্দেশ্যে আসছিলাম। তারপর ওখানে আসার সময় আমাদের ভাগ্যটা এতটাই ভালো ছিল যে আমরা একটুখানি গঙ্গা আরতি দেখতে পেয়েছি। আসলে জানি না ওখানে ওই সময় আরতি হয়, আর আমরা গেছি, আমরা একটুখানি সময় দেখতে পেয়েছি, কিন্তু আমরা খুবই ফরচুনেট যে আমরা ওই আরতিটা দেখতে পেয়েছি। দেখতে পেয়ে ভীষণ খুশি হয়েছি। আর এই জায়গাটা খুবই সুন্দর ছিল। এটা মানে বাবুঘাটের ব্রিজ হবে, আমি ঠিক জানি না, ভুলও বলে দিতে পারি।
গঙ্গা মাতা কি জয়!
আসলে একদম আমরা শেষ মুহূর্তেই ওখানে গিয়ে পৌঁছেছিলাম, তাও অতটুকু দেখতে পেয়েছি। তারপর ওখান থেকে আরেকটু এগিয়ে আসতেই দেখি এইখানে মন্দিরেও আরতি হচ্ছে, আর আরতি দেখতে ভীষণ ভালো লাগে।
তারপর এখানে পুজো শেষ হতেই এখান থেকে আমরা নিয়েছিলাম ঠাকুরের ফোঁটা, আর ওখান থেকে দিয়েছিল চরণামৃত, আর তারপরেই দিয়েছিল খিচুড়ি ভোগ। খিচুড়িটা খেতে হয়েছিল অপূর্ব, মানে ঠাকুরের প্রসাদ তো এমনিতেই ভালো হয়, আর ওটা সত্যিই ভালো হয়েছিল। ঠাকুরের প্রসাদ ভালো হবারই কথা। আর এখানে একটা মজার ইনসিডেন্ট হয়েছে, আমরা যখন খাচ্ছিলাম নিলাম তখন তাবল যায়নি, আর যেই এখান থেকে এক চামচ খেয়েছি এত ভালো লেগেছে ও চলে গেছে লাইন দিতে। তারপর সবাই মিলে ভোগ খেয়ে আমরা এখানে বাড়ি ফেরার জন্য রওনা দিলাম। তো এখানে আমরা চলে উঠেছিলাম মেট্রোতে। তো এখানে এরা প্রথমে সিট পায়নি, তারপর আমরা সবাই সিট পেয়ে গেছিলাম, কারণ মোটামুটি ভালোই ভিড় ছিল, যেহেতু সরস্বতী পুজোর দিন সবাই মোটামুটি ঘুরতে বেরিয়েছে। তো আমাদের যেহেতু লাস্ট স্টপেজ ছিল ওই জন্য হয়তো সিট পেয়েছি, তো আমরা এখানে আরামসে নেমেও গেলাম। তারপর ওখান থেকে বেরিয়ে ওরা আমাদের একটা রিক্সা করে দিল, যেখান থেকে আমরা রিক্সা করে আমি আর টেম্পো একদম বাড়ির সামনে এসে নামলাম। তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। আর এখানে দেখো টেম্পো গোলাপটা মাথার পিছনে কি সুন্দর করে আটকে নিয়েছে, ওকে ভারী মিষ্টি দেখতে লাগছে না? তো এই ছিল আমাদের 2রা ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিনের ভিডিও। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা!